প্রথমে কিছু বিষয় নিয়ে বলবো, তারপরে আজকে এই সু তেষট্টি বুড়ি কাশি এসে গেল, তেষট্টি বুড়ি না, হুম হবেই তো, কারণ একদম আসল তথ্য তো আমি তুলে দিচ্ছি না। তোর এই যে কন্ট্রোভার্সির জোন ছেড়ে চলে যাওয়ার পিছনে কারণ কি, তাই না, সমস্ত কিছু বলবো। তার আগে যুবভারতী ক্রীড়াঙ্গনে, ক্রীড়াঙ্গন, হ্যাঁ এই ক্রীড়াঙ্গন দিয়েই আমার অনেক কিছু আসবে। যুবভারতী ক্রীড়াঙ্গনের এই যে অব্যবস্থা, রাজীব কুমার তাকে সাসপেন্ড করেছে, আপনারা জানেনই, সল্টলেক সল্টলেক থানার ওসিকে। আর ব্যাপারটা ভালোই জানেন যে কী অব্যবস্থা ছিল, যেখানে জলের বোতল নিয়ে যাওয়া মানে বিগত আট বছর ধরে বারণ, সেখানে আগের দিন রাতে মেসি আসার আগে এই রকম অব্যবস্থা, যেটাকে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে যা যা করা হয়েছে, সত্যি করেই জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বদলে যদি অন্য কিছু আনা হতো, যদি আজকে সুস্থ সবল মেসির আগমন আর বিদায়টা যদি অন্যরকম হতো, মানে মাঠ ছেড়ে চলে যাওয়া, সত্যি করেই এটা একটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক যে আমরা কোনো নিয়ম শৃঙ্খলের মানে মধ্যে থাকতে চাই না। আমাদের রাজ্যে আমাদের এই রকম প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্যে, এটা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। কথা হচ্ছে অরূপ বিশ্বাস, আপনারা জানেন, হ্যাঁ কি মন্ত্রী? ক্রিয়া, ক্রীড়া না, কয়লা ফলা রশ্মি ডয়শূন্য রয় একার ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রীকে আমরা ক্রিয়ামন্ত্রী বানিয়ে দিচ্ছি। তাহলে এই তো এদের পড়াশুনোর হাল। আমি চিঠিটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এই চিঠিটায় কি লেখা আছে আর কি বলছে। সত্যি করেই মানে অদ্ভুত। বলছে ক্রীড়াঙ্গন, অঙ্গন তো আর বললো না, ক্রীড়াঞ্জন, ইঙয় জয় ময় গয়না। মানে আমি শুধু ভাবছি এরা এত বড় একটা পোর্টফোলিও ডিজার্ভ করছে, একটা রাজ্যের ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রীর কত কিছু জানতে হয়, শুধু ওই মেসিকে জড়িয়ে ফটো তুললেই হয় না। আমি ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যে ভিডিওটা একটুখানি দেখে নিন, তারপরে আমার উনি উনি যে কতটা বেহায়া, সত্যি আমাদের দেশ রাজ্যের সব জায়গায় আমরা লজ্জিত মুখে আমরা বসে আছি। একটু ভিডিওটা আমি দিচ্ছি, একটু দেখে নিন। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ, পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। শ্রদ্ধেয়া দিদি, শ্রদ্ধেয়া দিদি, আমার প্রণাম নেবেন। আচ্ছা, গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবদন্তি ফুটবলার মেসির কলকাতার সফরে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে, দেখুন দেখুন ক্রীড়াঙ্গনে, ক্রীড়াঙ্গনে না, ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে হুম আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। এই নিরপেক্ষ তদন্তের হুম কি স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া না, ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনার কাছে অব্যাহতি চাচ্ছি। আশা করি আপনি আমার অনুরোধ রাখবেন। হুম, শ্রদ্ধান্তে। দেখলেন তো, আমি আবার আসল কথায় ফিরে আসছি। তিনি একটা চিরকুটে তার ইস্তফা, তার পদত্যাগ পত্র, তার কথা লিখেছে, মানে যেটার জন্যে আমরা আবারও লজ্জিত, আমরা আবারও আমরা মুখ নিচু করেছি যে এই রকমও কথা বলা যায়, এইরকমও চিরকুটে লেখা যায়। হুম, চিরকুটটা তো দেখলেন। তাহলে এই চিরকুট দেখে একটা মন্ত্রীর তার সমস্ত কিছু আমরা আজকে বিচার করব। না আমার ফোন এলে তার কেটে যায়। বেশ কিছুক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর, কুড়ি মিনিট পর আমি আবার ভিডিওটা আবার কন্টিনিউ করছি। বিল্ডিং রং হবে এই বিষয়টা একটা নিয়ে একটা আলোচনা, তো তা সেটাকে আমি মনে করেছি ইম্পর্টেন্ট। যাকে সেটা একটা বিষয়। আর মুখে ক্যাডবেরি। হুম, যেটা বলতে বসলাম, এই যে অরূপ বিশ্বাস, আপনারা নেতা মন্ত্রীদের থেকে কি আশা করবেন? যে তারা চুরি করছে, তারা ছ্যাঁচড়ামি করছে, তারা মেসি স্ক্যাম করছে, তারা চাকরি চুরির টাকা খেয়ে বসে আছে, এগুলো করবেন না। কিন্তু আমাদের রাজ্যে এগুলো আপনাদের দেখতে হবে, মানতে হবে, মেনে নিতে হবে। রোজ যেমন সূর্য উঠছে পূর্ব দিকে, অস্ত যাচ্ছে পশ্চিমে, তেমনি এইগুলোকেও আপনারা দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে নেবেন। যাকে যেটা বলতে বসলাম, উনি একটা চিরকুট লিখেছেন, ইস্তফাপত্র, ইস্তফাপত্র, বা প্যাডও নেই, হুম, দলীয় প্যাড ঠিক আছে, দলীয় প্যাডে ইস্তফাপত্র দেওয়া যায় না, বা যদি দেওয়া যায়, কত বড় একজন ক্রীড়ামন্ত্রী যার ইস্তফাপত্রের ভুলে ভরা, সেটা আবার পোস্ট করছে আমাদের কুণাল, আমাদের কুণাল ঘোষ। সে দেখলো না এটা পোস্ট করলে যা খিল্লির পাত্র পাত্রী আমরা আরও খিল্লির পাত্র হয়ে যাব। হুম, তিনি তার পোস্টে ক্রীড়া বানান ঠিক লিখছেন, আর ক্রীড়ামন্ত্রী তার ইস্তফাপত্রে চিরকুটে ক্রিয়াকে, ক্রীড়াতে ক্রিয়া, মানে যে ক্রিয়া আমরা পড়লাম না ক্রিয়া, সেই ক্রিয়া ব্যাকরণে, বাংলা ব্যাকরণে। এই তো আমাদের অবস্থা। হুম, কাঁধে খড়গ ঝুলছে মাথায়, যারা আবার ইয়ে শ্রাবণ, ওর নাম কি? ওর নাম শুভশ্রী। ওরে বাবা, মানুষও পারে, মানুষ যে পারে সে তো আমাদের ওয়াইটিতেও দেখা যাচ্ছে। আপনি ভুলতে চাইলে আপনাকে ভুলতে দেবে না।
বলছে রাজ চক্রবর্তীর বউ প্রাক্তন এর গার্লফ্রেন্ড, সে কি করেছে, মেসির সাথে ফটো তুলেছে, সেটাকে আবার ক্লারিফিকেশন দিতে বসেছে যে আমি এই করিনি, আমি সেই করেছি, আমি ওই করিনি, আমি ওই করতে চেয়েছি, আর এরা অন্যরকম বুঝেছে। মানে এরা মুখ বাড়িয়ে ঝ্যাটার বাড়িটা খেতে আসে। হুম, রাজ চক্রবর্তী ধেঁড়ে, হ্যাঁ, বউ ভেরুয়ার মতন, সে আবার এফআইআর করে, সে আবার টুইট করছে, সে আবার বউকে নিয়ে ভাড়ামো করছে। এইগুলো আপনাদের দেখতে হবে। মেসির টিকিটটা দেখেননি তো কী হচ্ছে, টিকিট কেটে, কিন্তু এই ভাড়ামিগুলো আপনাদের সহ্য করতে হবে। তাই এই তো হচ্ছে আমাদের রাজ্যের রাজনীতি, তাই না? বড় বড় কথা বলছে, কি হচ্ছে আর করতেই হবে। এই রকম মেসি আসার আগের দিন এরকম রাতে যদি জলের বোতল টন টন ঢোকে, তাহলে তো আমাদের তো প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সব কাজ হচ্ছে, প্রশাসনের সামনে হচ্ছে, প্রশাসনকে নিয়ে হচ্ছে, যেটা আমাদের এই কামারহাটি বেল্টে হয়েছে, প্রশাসনকে জানিয়ে নোংরামো করতে যাচ্ছে। বোঝাতে পারলাম? যাই হোক, আমি আর সব স্তরে এরকম কিছু বলছি না, আপনারা বুঝে গেছেন এতক্ষণে। কিন্তু ক্রীড়ামন্ত্রীর এই যে লেখনী, সে কি করে মেসির সাথে ফটো তোলে, মেসি এটা জানলে নিজেকে লজ্জিত বোধ করবে, লজ্জিত হবেন। হুম, চলো এইটুখানি বলার ছিল, আর কিছু বলার নেই। এবার বিরোধী শিবির যা বলার বলছে, এরা কান কাটা, এরা কান কাটা। এরা এখন বলছে গেরুয়া পতাকা নিয়ে কি করে ঢুকেছিল, তাহলে এরাই বা জলের বোতল কি করে ঢোকালো। এই বিষয়ে পড়বো না, আমি শুধু বলবো বর্তমান রাজনীতি, বর্তমান রুলিং পার্টি কি করছে, কি করলো, আমরা লজ্জিত। আমরা ফুটবল প্রেমীরা, বাঙালিরা ফুটবল প্রেমী, তারা লজ্জিত মেসিকে নিয়ে। তারপরে ক্রীড়ামন্ত্রীর ইস্তফা, সেখানে ক্রীড়ামন্ত্রীর ক্রিয়া বানান দেখে সত্যি আরও লজ্জিত আমরা। চলো এটা দিয়ে স্টার্ট করলাম। এবার কন্টেন্ট সুরে, এখন তোর মনে হচ্ছে তেষট্টি বুড়ি এরাম করে ওইরাম করে ভয়ঙ্কর। রিয়েলি দেখ, আমি তোর মাকে এই কারণে তুলছি, বন্ধুরা বলবেন আমি না বডি শেমিং করতে চাইছি না, অনেক হয়েছে আর না। শোন, আমার এই থোবড়ায় কিচ্ছু আটকে নেই, কিচ্ছুটি না। তোর মায়ের থোবড়ায় যেমন কিচ্ছু আটকে নেই, তোদের তিনটে বোনকে মানুষ করেছে, দুটোকে বিয়ে দিয়েছে, আর হিস্ট্রিতে আমি যাচ্ছি না, জিওগ্রাফি বলছি। তো সেইখানে দাঁড়িয়ে তোর মায়ের থোবড়া দেখে সত্যি করেই আমার থোবড়া দেখে তোর ভয় লাগে? মা তুললাম বলে কিছু মনে করিস না, তোর থেকে বড় হই। তুই তেষট্টি বুড়ি বল, যাই বল, তেষট্টি বুড়ি কেন বললো বন্ধুরা বলি, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমি বেশ ভালো আছি। তেষট্টি বুড়ি বলার পিছনে কারণ আমি বলে দিচ্ছি। আর তোর ওই কি ওটা ব্যারাকপুরের বান্ধবী আর ফর্টি নাইন যাকে বলছিস, এক্স্যাক্টলি তাই। এই যে কষ্ট হচ্ছে না তোর এই ফর্টি নাইন মানে রিম্পার জন্যে, এর পিছনেও তুই একে কুলসিত করার পিছনেও তোর হাতও আছে। ভুলে যায় এ আর ওই মেলকিয়েটা, তখন তো এদের তো প্রেম প্রীতির সেই লেভেল, মানে এরা ও এক গরস ভাত খেলে ওর পেট ভরে যায়। এরা কি করেছিল এরা ভুলে গেছে? এরা যা করেছিল মানে একেবারে রিম্পাকে আমাদের ওয়াইটিতে শেষ করার পরিকল্পনা করেছিল বারংবার। একবার করেছিল ওর গলা মোল্ড করে এই মহারানী ভিক্টোরিয়া, যে নিজেকে কন্ট্রোভার্সির কুইন মনে করে, এর কালাচিটটা এতভাবে পাহাড়ের প্রমাণ হয়ে গেছে। রিম্পার গলা মোল্ড করে নিজে রিম্পা সেজে এর কাছে রিম্পা ক্ষমা চাইবে বলে ওয়াইটির দাদাভাইয়ের কাছে বারবার কাকুতি মিনতি করছিল। তার মানে এরা কি সিচুয়েশনে নিয়ে আসে নিজেদেরকে, যেটা যাদের সম্পর্কে বলছে, যাদের রোল প্লে করে বলছে, তারা তাদের মস্তিষ্কের মধ্যেই আনবে না যে এদের কাছে ক্ষমা চাইতে হবে। তার কাকে করেছিল? রিম্পাকে। রিম্পাকে মোল্ড করে তাকে নগ্ন করার জন্যে সে এইরকম খেলা খেলেছিল। তারপর বলেছে আমি পারি না, আমি না দান, আমি ছোট্ট আসা না না আসা, ছোট্ট একজন মহিলা আমাকেও স্ট্রাইক দিয়েছিল, বলেছিল আমি পারি না, আমাকে সে শিখিয়েছে। তাহলে তাহলে বুঝুন কত ঘাটে জল খেয়ে এরা এইসব করেছে। আজকে জ্ঞান দিতে বসেছিস, তোর কালা চিটটা তো তোর ব্যারাকপুরের বান্ধবী খুলে দিয়েছে। আর এই বান্ধবী বলাতে আমার ছোট্ট এক লাইন গেয়ে দিই, আমরা জান আপনারা চান আমি এরম ধরনের গান করি। বান্ধবী ললিতা তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, সেই বান্ধবী ললিতা ওকে একেবারে পরিষ্কার করে দিয়েছিল, মুখোশটা খুলে দিয়েছিল, তাই না? তারপরে তুই কি করেছিলি? চোখের জলের হয় না কোনো রং, চোখের জল আর নাকের জল এক করে বিশাল ভিডিও করেছিলি। তাহলে তোর ক্যারেক্টার, তোর কাছের লোকেরা দিনের পর দিন পুরো খোলা খাতার মতন ওপেন টু অল করে দিয়েছে। তোর মুখে না এগুলো মানায় না। যাকে বলছিস তাকে তুই নগ্ন করেছিস, তার সাথে মিশেছিস, তাকে তুই ভিডিও কল করেছিস, তার কাছে তুই অন্যান্য ক্রিয়েটারদেরও নিন্দে করেছিস। বেশি বকিস না, বুঝলি কি না? তোর ক্যারেক্টার এখন মানুষের কাছে পরিষ্কার, যার কারণে তল্পি তল্পা গুটিয়ে ফেলেছিস প্রায়, তাই না? তাহলে যা, যেখানে তোকে মানায় সেখানে যা, মনে করিস না তোকে ছাড়া মানুষের চলবে না। এখন গরম গরম কন্টেন্ট, কিন্তু তুই তোর তুই অক্ষম, তুই অপারগ, তুই এই কন্টেন্টে কিচ্ছু করতে পারছিস না। জানিস তোর একদম কালা চিটটা আবার খুলে দেবে, তাই না? তাহলে আমাকে যদি তোর দেখে ভয় লাগে, তাহলে তোর মাকে দেখে তোর কতবার ভয় লেগেছিল কাউন্টিং করে আমাকে বলিস তো। মা তুললাম এই কারণে তুই আমার বডি শেমিং করলি, তাই মনে করালাম যে তোর মায়ের থেকে নিশ্চয়ই আমি একটু হলেও মানে মানুষের ভয় কম পাবে এইরকম একটা, বল, কিছু মনে করিস না, বুঝলি কি না? তোর পোল খুলে দিয়েছিল, তোর পোল খুলে দিয়েছিল ব্যারাকপুরের বান্ধবী, ওখানে কোনো রকম গরমিল ছিল না, আমরা দেখেছি। আর যেটাকে তুই বলছিস যে তোর যে পরিস্থিতি হয়েছিল পোল খুলে দেওয়ার পর, সেটা নাকি রিম্পার হয়েছে, হওয়ার কথা তো আমার, পোল তো ও আমার খোলার চেষ্টা করেছে, তাই না? ও শুধু সীমার সাথে দেখা করা না, আবার তার বয়ফ্রেন্ড যেটা উঠছে কাজল দানি, আমি দানি বলেই বলছি, তার তাকেও দেখেছি। আচ্ছা, আমি বলি কি, এই যে দেখা করা, দেখা করে আবার কি বিরিয়ানি, এই বিরিয়ানিটা এখনও কিন্তু একেবারে অন্ধকারে রয়েছে। এই এই এইটাও আমার খুব জানার দরকার যে কত দূর পর্যন্ত রিম্পা বলে রেখেছে। এই যে বিরিয়ানির ঢাকনা রোজ খোলা হয়, গন্ধ দিয়ে আবার বন্ধ করা হয়, মানুষকে লোভে ফেলা হয়, এটা কিন্তু অন্যায়। অনেক মানুষের কিন্তু ওই একদম সাপ, সাপ মানে অভিশাপ, ওই সাপ না, সাপ লাগবে। তাই এইটুকানি আমার খুব জানা দরকার যারা এই বিরিয়ানিটাকে খুব রটনার মধ্যে এনেছিল। তারপরে এখন কি হচ্ছে, এখন বলা হচ্ছে মানে যে সতীগুলো এখন আর কি অসতী প্রমাণে মানে ময়দানে নেমেছে সীমাকে, এই সতীগুলো এই মহাসতী সীমার সাথেই এক সময় এক মানে ঘাটে বসে জল খাওয়া বা সব করা করতো, বোঝাতে পারছি? আজকে এদের মনে হচ্ছে যে না, সবচেয়ে বড় সতী দীপ্তি দেবনাথকে অসতী প্রমাণ করে তাকে বড় সতী প্রমাণ করা হবে। সেটা কখনো হয়? বুঝলি সু, এই যে তোর এখন মনে হচ্ছে তেষট্টি বুড়ি, হ্যাঁ, একে দেখে তোর ভয় লাগে, সত্যি করে ভয় লাগে বল? হ্যাঁ, ভয় লাগার পিছনে কারণই তো অ্যাকচুয়ালি আসল কারণটা বলে দিয়েছি। এই যে তুই মানুষের গুন্ডি গোষ্ঠীর পিন্ডি চটকে খেতিস, প্রত্যেকটা নারীকে বিবস্ত্র করে পয়সা ইনকাম করেছিস, সেই পয়সা কোথায় চলে যাচ্ছে আমাদের সবার কাছে পরিষ্কার। হুম, এইটা প্রতিনিয়ত তুলে ধরার জন্যে তোর এত কষ্ট। এই জন্যে আমি তেষট্টি শুধু না, আবার বুড়ি, তা বয়স হয়েছে এটা তো অস্বীকার করার কিছু নেই, কিন্তু এই যে তেষট্টি বুড়ির সাথে সাথে এটাও প্রমাণ হয় তুই তোর বাড়ির লোকদেরও এইভাবে ডাকিস, বুঝলি কি না? ডাকিস না? এটা আমরা আগে পেয়েছি। খামাচু বলেছিলি তোর মাকে, হ্যাঁ, একেবারে অখাদ্য কুলাঙ্গার সন্তান। যাই হোক, যেটা বলছে ও বলতে চাইছে তোর কষ্টটা বুঝি, ফর্টি নাইন, এই যে ফর্টি নাইনে কিছু হয় না এ কিন্তু বলেছিল। তারপরে কেন ফর্টি নাইনে ফিরে এসেছিল? কারণ আসল জায়গা বার করেছিল রিম্পা। কারণ এমএসএলদের বলে ও যা করেছে, হুম, আজকে ওকে পোয়াতে হচ্ছে। এইটা যদি কেউ মনে করিয়ে দেয়, আর সে যদি ওই রিম্পার সাথে ভাব ভালোবাসা করার জন্য, তাহলে মারাত্মক মারাত্মক। <laughs> কি বললি রে আজকে তুই? যেটা বললি সেটা হচ্ছে কি বলতো, নতুন উপায়ে, নতুন পদ্ধতিতে, নতুন মোড়কে পুরনো মাল গছানোর চেষ্টা করলি। সবাই বলছে আমাদের চুলোচুলি লাগানোর জন্য এরম করা হচ্ছে, আজকে তুই নতুন কিছু বললি যে আমি রিম্পার উন্নতি মানতে পারছি না। সত্যি? হ্যাঁ, দেখ এরম বলিস না, আমার কমেন্ট বক্স ভরে যাবে তোর মিথ্যাচারিতা দেখে, বুঝলি কি না? তাই বলছি ভুলভাল বকিস না, যার সম্পর্কে বলছিস সেই নিতে পারবে না। আমি তো এদের থেকে দূরেই থাকি, আমি চাই যে যার মতন এগিয়ে যা, কিন্তু এইখানে আমার কোনো নাসিকা ঢোকানোর দরকার নেই। অ্যাকচুয়ালি তোর সাথে যখন সখ্যতা হয়েছিল না, জিজ্ঞাসা করবি, আমি বারণ করিনি, আমি বলেছি একশো বার যাবে, কিন্তু দুর্ভাগ্য তুই তো নিতে পারিস না, তোর ভালো স্যুট করে না তো। এই যে তোর কষ্ট, যে কন্ট্রোভার্সি কুইন নিজেকে নিজে বলে কন্ট্রোভার্সিতে তোর যোগদান করা যে আর হবে না, সেটা তুই পরিষ্কার করে দিচ্ছিস। কিন্তু এই দুঃখ তুই নিজে তৈরি করেছিস এই জায়গাটা, তাই তুই নিজে নিজে দুঃখ পাচ্ছিস।
তাই না? আজকে বলছিস যে রিম্পার এই সিচুয়েশান তুই ফিল করছিস, ভুল বললি। রিম্পা তো আমাকে নগ্ন করার, নাঙ্গা করার চেষ্টা করেছে, আর তোকে কে নাঙ্গা করেছে? তোর ওই ব্যারাকপুরের বান্ধবী নাঙ্গা করেনি, আসলটা তুলে ধরেছে। দুজনের ডিফারেন্স দেখেছিস? মানে তোর আর আমার এক জায়গায় থাকার কথা, কিন্তু তুই কি করছিস? তুই রিম্পাকে তোর জায়গায় নিচ্ছিস। কি করে হয়? রিম্পা তো আমাকে নাঙ্গা করার চেষ্টা করেছে, তা তো কান্নাকাটি তো আমার করা উচিত, তাই না রে? গন্ডগোল করে ফেলিস। এই যে কুইন মুনি বলিস না, একদম না, কুইনাইন হয়ে গেছিস, বুঝলি? ব্যবসা কর, ভালো মতন কর, একদম অনধিকার চর্চা করবি না, যুক্তিপূর্ণ দিয়ে কথা বলবি, বোঝাতে পারছি? অনেকদিন ধরা হয় না বলে তোর কষ্ট হচ্ছে, এই জন্য ফার্স্টে দিয়ে দিলি যে এই ভিডিও দেখে অন্তত কিছু না বললে তো আমাকে কেউ দেখতে আসে না। দেখ না তোর ভিউজের অবস্থা, তাহলে তুই নিজেও জানিস যে কন্ট্রোভার্সি জোনটা তোর থাকবে না, বুঝলি? আর তোকে না পেয়ে, তোকে না টুকে, তোকে না ঠুকে আমার অন্তত চলে যাবে, এটা তুই অন্তত বুঝেছিস। প্রচুর কন্টেন্ট, মানে গিজগিজ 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 করছে, শুধু call record call record call record call record first, যে যেমন বলবে সেগুলোই রিটার্ন ব্যাক আসে। আজকে রিম্পা বোঝেনি যে সে কত বড় ভুল করছে, কাদের কাছে করছে। আজকে সব শুনতে হবে ওকে, কিছু করার নেই তো বল। হুম, কিছু করার আছে? গলা ফুলিয়ে বলে গেলি যে ও শতাংশ ঠিক বলেছে, যেরকম তোর বিষয় ব্যারাকপুরের বান্ধবী ঠিক বলেছিল, সেই জায়গায় তুই রিম্পাকে বসিয়ে ওর মাথাটা তোর কাঁধে নেওয়ার চেষ্টা করছিস, তাহলে হবে? ওকে তো অলরেডি তুই ফর্টি নাইন ফর্টি নাইন মানে ঝাঁকের কইয়ের সাথে মিশতে চাইছিস, মানে বাজারে যেটা চলবে সেটাতে তুই গা ভাসিয়ে দিবি। তা চল, যথেষ্ট পরিমাণে তোকে দিলাম, আশা করি তুই বুঝতে পেরেছিস। না বুঝতে পারলে আবার বলবি কেন মশাটা বারবার আমার কপালেই বসছে, কপালটা পছন্দ হয়েছে গড়ের মাঠের মতন বলে। তা এইরকম সন্ন্যাসিনী হওয়ার জন্য পিছনে কি কারণ সেটা তো আমরা জানি, তাই না? তা চল, অনেক তো নিন্দে মন্দ ওর কাছেও করতিস, করতিস না? হুম, সতী ন কি সাহায্য, সতী ন কি সব কিছু তোমার ওই ব্যারাকপুরের বান্ধবী ধরে ফেলেছিল, বুঝলে কি না? যার কারণে তুমি রিম্পার পরিস্থিতিটাকে ফিল করতে পারছো। কিন্তু দেখো, তোমাকে যেমন মানে উলঙ্গ করে দিয়েছিল সেটা একদম খাঁটি, রিম্পার ক্ষেত্রে সেটা একদম ভেজাল, এটাই পার্থক্য। চলো, অনেক বললাম, নিশ্চয়ই বুঝেছো, আর যদি না বুঝে থাকো আবার বোঝাতে আসবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার আর কিছু করার নেই, ওই মারুর পটি পরিষ্কার করেই তোমার খেতে হবে। একটা সময় যেমন মারু মন্দিরার বাথরুম পায়খানা পরিষ্কার করে দিয়েছিল, এখন তুমি দায়ভার নিয়ে নিয়েছো মারুর পটি পরিষ্কার করার জন্য। দেখো কতদিন খেতে পারো। আগে ব্যবসাটাকে বেশ ভালো মতন জাঁকিয়ে বসো, কারণ তুমি জানো যেটা আমি জানি, কন্ট্রোভার্সি জোন তোমার ছেড়ে দিতে হবে। তা এরম করে ছেড়ো নি, মানুষ মারা যাওয়ার পর তার কর্মকাণ্ড মানুষ মনে রাখে। কেউ গালি দেয় আর কেউ ভালোবাসে। এমন কিছু করনি কন্ট্রোভার্সির জন্য আবার বলছো আমি ছাড়বো না, আমি আসবো, কিন্তু সেই দক আর তোমার নাই, কি করে থাকবে বলো? এমন কাঠি করেছো, আমি তো ওয়াইটিতেই দেখছি যারা ভণ্ড তারা সত্য উন্যাসী, তারা সত্যের মূর্ত প্রতীক বলে চিৎকার করছে, এরা চারিদিকে একেবারে কেস কামারিতে জর্জরিত, বুঝেছো কি না? ইনক্লুড you. তা চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর রাজ্য রাজনীতি খবরা খবর, বিশেষ বিশেষ খবর যদি জানতে চান আমার চ্যানেলে চোখ রাখবেন। অপরন্ত ভালোবাসা, শুভরাত্রি।